অর্থ কখনোই সাফল্যের অন্তরায় হতে পারে না, যখন থাকে মনের অদম্য ইচ্ছা শক্তি। মাধ্যমিকে নজর কাড়া রেজাল্ট করে এমনই দৃষ্টান্ত গড়লেন Siliguri রবীন্দ্রনগরের বাসিন্দা বরদাকান্ত বিদ্যাপীঠের মাধ্যমিক পরীক্ষার্থী অনিক দত্ত। অনিকের বাবা সঞ্জিত দত্ত চিমনির দোকানে সামান্য পারিশ্রমিকে কাজ করে ছেলের পড়াশোনা চালিয়েছেন। আজ অনিক মাধ্যমিকে ছশো ছত্রিশ নম্বর পেয়ে নিজের স্বপ্ন পূরণে এক ধাপ এগিয়ে গেল। আগামীতে ভূগোল নিয়ে পড়তে চায় অনিক এবং নিজের পায়ে দাঁড়িয়ে সংসারের হাল ধরতে চায় সে।
স্কুলের স্যাররা, তারপরে প্রাইভেট টিউটাররা আমাদের বহুত মানে খুব সাহায্য করেছে এই সাফল্য পাওয়ার জন্য। বাবা দোকানের কাজ করতো, তারপরে আবার রবিবার করে বাইরে যেত কাজের জন্য, তারপরে সপ্তাহে অন্যদিন কাজের থেকে গিয়ে আবার কাজে যেত, তারপরে কাজ করার আগেও আবার অনেক জায়গায় কাজ করে আমার পড়াশোনা চালিয়েছে। আমি ভূগোল নিয়ে এগোতে চাই। বড় হয়ে বাবার আমি সাহায্য করতে চাই, যাতে বাবার একটু কাজ কম করতে হয় বা বাবার অনেক সংসারের জন্য কিছু করতে চাই।
অনিকের এই সাফল্যে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রতিদিন অনিকের স্কুলে উপস্থিতি ও পড়াশোনার ব্যাপারে সিরিয়াসনেসই তার সাফল্যের চাবিকাঠি বলে মনে করেন স্কুলের প্রধান শিক্ষক বিপ্লব সরকার।
প্রথম কথা হচ্ছে, যেটা হচ্ছে ট্র্যাডিশনাল, এখানকার যে ছেলেরা স্কুলে আসতে চায় না, অনিল মানে অনিক হচ্ছে একদম রেগুলার স্টুডেন্ট, প্রচণ্ড মানে রেসপেক্টফুল, প্রচণ্ড ওবিডিয়েন্ট এবং ডিউটিফুল। আর ও যখন তখন যেরকম সাহায্য চাইবে, সে অর্থনৈতিক, পড়াশোনার ক্ষেত্রে মাস্টারমশাইরা দিতে কোনো কার্পণ্য করে না।